আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদেরকে আজকে আজকের এই দারসুল হাদিস পর্বে ঈমানের মূলনীতি নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা গত পর্বে ঈমানের পরিচয় নিয়ে কথা বলেছিলাম। আজকে ঈমানটা কোন কোন মূলনীতির উপর নির্ভরশীল, অর্থাৎ ঈমানের রোকন কয়টি, ঈমানের ভিত্তিমূল কয়টি, ঈমানের খুঁটিসমূহ কয়টি, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। পবিত্র কোরআন এবং পবিত্র হাদিসের স্পষ্ট বক্তব্য অনুযায়ী ঈমানের রোকন বা ভিত্তি হচ্ছে ছয়টি। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বর হচ্ছে ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান, তিন নম্বর হচ্ছে আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান, চার নম্বর হচ্ছে নবী রাসূলগণের প্রতি ঈমান, পাঁচ নম্বর হচ্ছে শেষ বিচারের প্রতি, বিচার দিবসের প্রতি ঈমান, ছয় নম্বর হচ্ছে তাকদীরের প্রতি ঈমান। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নেসায় আল্লাহ বলেছেন, সূরা নেসার একশো ছত্রিশ নম্বর আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিন, সেই কিতাবের প্রতি যে কিতাব তিনি তার রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, আর সেই সমস্ত কিতাবের প্রতি ঈমান আনো যে কিতাবগুলি তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে অবতীর্ণ করা হয়েছিল। ওয়া মান ইয়াকফুর বিল্লাহ, সুতরাং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কুফরি করবে, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতা মণ্ডলীকে অস্বীকার করবে, ওয়া কুতুবিহি, তার আসমানি কিতাব সমূহকে অস্বীকার করবে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণদেরকে অস্বীকার করবে, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামত দিবসকে পরকালকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালান বাঈদা, সে ব্যক্তি ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত হবে। এই আয়াতের মধ্যে ঈমানের চারটি, ছয়টি, পাঁচটি উসুলের কথা বলা হচ্ছে। অন্য একটি আয়াতে ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার, নিশ্চয় আমি সব কিছুকে সৃষ্টি করেছি তাকদীর অনুযায়ী। এই আয়াতগুলোর আলোকে আমরা বুঝতে পারলাম যে ইমানের উসুল বা ইমানের রোকন, ইমানের ভিত্তি হচ্ছে ছয়টি। হাদিসে জিব্রাইলের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ রাসূল উল্লেখ করেছেন যে ইমানের রোকন হচ্ছে ছয়টি। হযরত জিব্রাইল সাল্লাম আল্লাহ রাসূলের কাছে এসে জিজ্ঞেস করলেন যে আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ তুমি আমাকে ঈমান সম্পর্কে অবহিত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ঈমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ, ঈমান হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান আনা, ওয়া কুতুবিহি, তার আসমানি কিতাব শরীফের প্রতি ঈমান আনা, ওয়া রুসুলিহি, তার রাসূলদের প্রতি ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিবসের প্রতি ঈমান আনা, ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, আর তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনা। হাদিসের এই অংশের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ রাসূল বলছেন ঈমানের রুকন হচ্ছে ছয়টি। সম্মানিত উপস্থিতি, এই ছয়টি রুকনের মধ্যে আমরা একটি রুকন নিয়ে আজকে আলোচনা করছি। এক নম্বর হচ্ছে আল ঈমান বিল্লাহ। ঈমান বিল্লাহ অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আল্লাহর তাওহীদের প্রতি ঈমান আনা, আল্লাহর একত্ববাদের প্রতি ঈমান আনা। আল্লাহ একক মাবুদ, তার কোনো দ্বিতীয় মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। এই বিশ্বাস করাই হচ্ছে আল ঈমান বিল্লাহ। অর্থাৎ তাওহীদ, আমরা জানি তাওহীদ তিন প্রকার: তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা ও সিফাত। অর্থাৎ আল্লাহর রুবুবিয়্যাতের প্রতি ঈমান আনা, আল্লাহর উলুহিয়াতের প্রতি ঈমান আনা, আল্লাহর কিছু সুন্দর সুন্দর নাম এবং গুণাবলী রয়েছে তার প্রতি ঈমান আনা। এই তিনটি সমষ্টিকে বলা হয় আল ঈমান বিল্লাহ। আল্লাহর প্রতি অর্থাৎ তাওহীদের রুবুবিয়্যাতের স্বরূপ হচ্ছে আল্লাহ, আল্লাহর হাতে রয়েছে আসমান জমিনের চাবিকাঠি, তিনি সকল কিছু সৃষ্টি করেছেন, সকল সৃষ্টিজীবের রিজিকদাতা একমাত্র তিনি, তার আদেশ ব্যতীত কোনো কিছু হয় না, যা কিছু সংগঠিত হয় সব কিছু তার জানা, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করে থাকেন, তিনি হায়াতে মউত সৃষ্টি করেছেন, তিনি সন্তান দিয়ে থাকেন কাউকে, কাউকে নিঃসন্তান করে থাকেন, তিনি বিপদ আপদ দিয়ে থাকেন, আবার তিনি মানুষকে উদ্ধার করে থাকেন। একমাত্র আল্লাহই মানুষকে হেদায়েত করেন, তিনি মানুষকে খাদ্য পানীয় দান করেন, তিনি রোগের আরোগ্য দান করেন, তিনি মরার পর পুনরায় উত্থান করবেন। তাওহীদের প্রতি, তাওহীদের রুবুবিয়্যাতের প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে তিনি রাজত্ব ইজ্জত দান করেন, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যাকে ইচ্ছা রাজত্ব তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেন।
তাওহীদের রুবুবিয়্যার প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে আল্লাহ একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, তিনি আইনদাতা, বিধানদাতা। আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার একমাত্র অধিকার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ বিধান দিতে পারেন না। এই ব্যাপারে কারো হস্তক্ষেপ করা আল্লাহর প্রভুত্বের প্রতি ঈমান না আনার শামিল। তাওহীদের রুবুবিয়্যার প্রতি বিশ্বাসের অর্থ হচ্ছে তিনি সবকিছুর প্রতি ক্ষমতাবান, তিনি সকল ক্ষমতার উৎস। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক, উৎস তিনি একমাত্র। এগুলো হচ্ছে তাওহীদের রুবুবিয়্যার প্রতি বিশ্বাস। অর্থাৎ এই বিষয়গুলো যারা বিশ্বাস করবে, আল্লাহর রিজিকদাতা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে লালন পালন করেন, আল্লাহ মানুষের জীবনে সব আইন দেন, তিনি বিধান দেন, তিনি মানুষকে হিদায়ত দান করেন, তিনি মানুষকে রিজিক দেন, এ সব কিছুর সামষ্টিক বিশ্বাসকে বলা হয় তাওহীদিন রুবুবিয়্যা। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু তাওহীদের রুবুবিয়্যা ইমানের ছয়টি উসুল নিয়ে আজকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা পরের সপ্তাহে তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়া, তাওহীদ আসমা সিফাত এবং ইমানের অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব। সেই আলোচনা শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত করেছে?